আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমি এই ভিডিওর শেষে যে জিনিসটা পুরোপুরি ক্লিয়ার করে দেবো সেই জিনিসটা হচ্ছে এটা, যে থাম্বনেলেও দিয়ে দিয়েছি যে যদি তোমার ধরো বাংলা থাকে, যদি ধরো মানে কি পল সায়েন্সও থাকতে পারে, এডুকেশনও থাকতে পারে, মেজর সাবজেক্টে বলছি, যদি আমি মেজর সাবজেক্টে ধরুন স্যার আমার বাংলা রয়েছে, তাহলে বাকি যে পাঁচটা সাবজেক্ট রয়েছে সেগুলো কি কি সাবজেক্ট রয়েছে এবং সেইগুলোতে কি কি হতে চলেছে, বুঝতে পারছো কি বললাম? ধরে নাও তোমার পল সায়েন্স রয়েছে মেজরে, তাহলে বাকি আর পাঁচটা সাবজেক্ট কি কি হতে চলেছে, কোন কোন বিষয় আমাকে পড়তে হবে। যদি আমার এডুকেশন মেজর সাবজেক্ট হয় তাহলে বাকি পাঁচটা বিষয় কি কি হতে চলেছে, কি কি পড়তে হবে। অর্থাৎ আমি একটা সাবজেক্ট নিয়ে তোমাদের বলে দিচ্ছি, তোমাদের বাকি তোমরা নিজস্ব সাবজেক্ট নিয়ে তোমরা কিন্তু আরামসে বুঝতে পেরে যাবে। চলো বুঝে নি, কারণ এটা প্রচুর স্টুডেন্টের ডাউট, প্রচুর, যে স্যার অ্যাকচুয়ালি থার্ড সেমিস্টারে কোন কোন বিষয় থাকছে। আমার স্যার মেজরে বাংলা ছিল, কিন্তু এবার মেজরে আর কি কি সাবজেক্ট বা বলতে গেলে বাকি, অর্থাৎ টোটাল তো ধরো ছটা বিষয় নিয়ে পড়তে হচ্ছে, তাহলে ছটা বিষয়ের মধ্যে আমার একটা সাবজেক্ট ধরুন মেজর বাংলা রয়েছে, বাকি পাঁচটা বিষয় কি কি রয়েছে, বাকি পাঁচটা বিষয়ে কোন কোন সাবজেক্ট পড়তে হচ্ছে, বাকি পাঁচটা কোর্সের কি কি নাম রয়েছে, বাকি পাঁচটার মধ্যে কোন কোর্স কি বাদ গিয়ে কোনো কোর্স ঢুকেছে। আজকে তোমাদের পরিষ্কার থার্ড সেমিস্টারটা একদম গুলে খাইয়ে দিচ্ছি। তো চলো ভালো করে বুঝে নাও। ধরে নাও তোমার বাংলা রয়েছে, ধরে নাও এই বাংলাটা যদি আজকে কোনো স্টুডেন্ট দেখা গেল যে পল সায়েন্সে দেখছো বা দেখা গেল এডুকেশনে দেখছো, সবাই ভালো করে বোঝো। ধরো তোমার বাংলা রয়েছে, তোমার মেজর সাবজেক্ট কি রয়েছে বাংলা, তাহলে তোমার আর একটা মেজর সাবজেক্ট চলে এসেছে যেটা তোমাকে বাংলায় পড়তে হচ্ছে। তোমাদের প্রথমে ছটা বিষয় বলে দিই যে তোমাদের দুটো মেজর থাকবে, তাহলে দুই, এরপরে তোমাদের কি থাকছে মাইনর সাবজেক্ট তিন, তারপরে তোমাদের থাকছে মাল্টি ডিসিপ্লিনারি কোর্স অর্থাৎ এমডিসি চার, তারপরে থাকছে এইসি পাঁচ, তারপরে থাকছে এসইসি ছয়। এই কটা সাবজেক্ট তোমাদের কিন্তু থার্ড সেমিস্টারে পড়তে হচ্ছে। তাহলে এখানে কোন বিষয়টা বাদ গেল? ভিএসি, ভ্যালু অ্যাডেড কোর্স, এই সাবজেক্ট বা বিষয়টি তোমাদের কিন্তু বাদ চলে গেল। তাহলে এবার তোমাদের দুটো মেজর বললাম না, ওই দুটো মেজরের মধ্যে তো তোমাদের সেকেন্ড সেমিস্টারে কি ছিল, একটা মেজর ছিল একটা মাইনর ছিল, এবার দুটো মেজর চলে এসেছে, তার মানে কি ভিএসিটা বাদ গিয়ে ওই জায়গায় আর একটা মেজর ঢুকেছে, মানে ছটা বিষয় রয়েছে, ভিএসির জায়গায় আর একটা মেজর এসেছে, অর্থাৎ মেজর ওয়ান মেজর টু।
তাহলে বোঝা গেল যে আমাদের থার্ড সেমিস্টারে কোন কোন বিষয় নিয়ে এগুতে হচ্ছে, অর্থাৎ কোর্স গুলো বলছি। এবার এর ভেতরে কি কি পড়তে হবে দেখো, ধরে নাও আমার বাংলা রয়েছে, যাদের যেটা মেজরে থাকবে সেটা নিয়েই তোমাদের বাকিগুলো পড়তে হবে। চলো বুঝিয়ে দিই। ধরে নাও বাংলা রয়েছে বা পল সায়েন্স বা এডুকেশন বা যে কোনো সাবজেক্ট হোক, তো আমি যদি বাংলা নিয়ে মেজর সাবজেক্ট পড়ি তাহলে আমার আরেকটা যে বাংলা অর্থাৎ মেজর সাবজেক্ট আছে, অর্থাৎ মেজর ওয়ানে ধরো বাংলা রয়েছে, মেজর টু তোমার বাংলাই হবে। ওকে, সিলেবাসটা কিন্তু আলাদা হবে, কিন্তু মেজর টু বাংলাই হচ্ছে। এরপরে কি আসছে? মাইনর সাবজেক্ট। তাহলে major one Bangla, major two হলো কি আবার বাংলা, এবার মাইনর চলে আসছে তিন নম্বর সাবজেক্ট কি হবে? ভোকেশনাল সাবজেক্ট। ভোকেশনাল সাবজেক্ট চলে আসছে তোমাদের। এবার এখানে তিনটে কোর্স রয়েছে, তিনটে কোর্সের মধ্যে তোমাদের কিন্তু বেছে নিতে হবে যে কোনো একটা কোর্স। ওকে, আমি তোমাদের আজকে একটা ভিডিও আপলোড করে বলে দেবো কোন কোর্সটা বেছে নেওয়া সব থেকে ভালো হবে। তো চলো, সেটা তো আসতেই চলেছে। এবার চলে গেল তিন নম্বর মাইনর কোর্সে কি থাকছে? ভোকেশনাল। এবার চার নম্বর কোর্স রয়েছে তোমাদের এমডিসি। ওইখানে এই বাংলার ওপরে কিন্তু তোমাদের কি হবে? এমসিকিউ আসবে, বাংলার ওপরেই তোমাদের এমসিকিউ আসবে, অর্থাৎ চল্লিশ নম্বরের যে পরীক্ষা সেটাই তোমাদের হচ্ছে। ওকে, এমডিসি বোঝা গেল। এরপরে এইসি পাঁচ নম্বর সাবজেক্ট, এইসি তে কি করতে হচ্ছে? তোমরা ইংলিশ এমসিকিউ এক্সাম দিলে সেকেন্ড সেমিস্টারে, এবার থার্ড সেমিস্টারে বাংলায় দিতে হবে, অর্থাৎ বাংলায় তোমরা এইসি এবার এমসিকিউ দিতে চলেছো। ওকে, এরপরে লাস্ট সাবজেক্ট এসইসি, অর্থাৎ তোমরা জানো যে মেজর সাবজেক্টে যে বিষয়টা আমরা বেছে নেবো এসইসি সেই সাবজেক্টটাই হবে। এবার যদি কারোর মেজর বাংলা হয় এসইসি বাংলা হবে, কারোর যদি পল সায়েন্স হয় তো এসইসি পল সায়েন্স হবে, কারোর এডুকেশন হলে এসইসি এডুকেশন হবে। এবার চলো আমি আরেকবার রিভাইজ করিয়ে দিই। ধরো বাংলা রয়েছে মেজর, আর একটা মেজর আসছে ওটাও বাংলা। তিন নম্বর থাকছে মাইনর, সেটা ভোকেশনাল। চার নম্বর মাল্টি ডিসিপ্লিনারি কোর্স অর্থাৎ এমডিসি বা আইডিসি, ওটা বাংলা এমসিকিউ হবে। পাঁচ নম্বর এইসি বাংলা এমসিকিউ হবে, এবং এসইসি যেটা তুমি বাংলা অর্থাৎ মেজর সাবজেক্ট যেটা রয়েছে সেটাই তোমার এসইসি হয়। এবার ধরে নাও আমার পল সায়েন্স মেজর সাবজেক্ট রয়েছে, তাহলে পল সায়েন্স যদি মেজর হয় আর একটা মেজর হচ্ছে ওটাও পল সায়েন্স থাকছে। এমডিসি তোমার কিন্তু পল সায়েন্সের এমসিকিউ হবে। তারপরে তোমার ধরে নাও এইসি, সরি ধরে নাও এইসি রয়েছে, মাইনর তো ভোকেশনালি হচ্ছে, সবার কিন্তু একই থাকবে। এইসি ধরে নাও তোমার কিন্তু পল সায়েন্সের ওপর নয়, তোমার বাংলার ওপর, বা তোমাদের পল সায়েন্স ওইখানটা কিন্তু চুজের ব্যাপার চলে আসছে, চিন্তা করতে হবে না, ওটা এমসিকিউ হবে তোমার, নয় মেজর সাবজেক্টের উপর ভিত্তি করে হবে, নয় বাংলা বিষয় হবে, ইংলিশ কিন্তু আর থাকছে না। ওকে, আচ্ছা এইসি বোঝা গেল। এবার এসইসি যেটা রয়েছে সেটাও তোমাদের পল সায়েন্স হচ্ছে। ওকে, বোঝা গেল? দেখা গেল কারো যদি এডুকেশন সাবজেক্ট থাকে এই সেম পদ্ধতিতে কিন্তু তার এডুকেশন সাবজেক্টটা কমপ্লিট হবে। যদি কারো দেখা গেল দর্শন রয়েছে অর্থাৎ ফিলোসফি রয়েছে, সেম পদ্ধতিতে তার কিন্তু এইভাবে তার কমপ্লিট হচ্ছে থার্ড সেমিস্টারের ছটা কোর্স। তাহলে আশা করছি তোমাদের পরিষ্কার বোঝা গেল যে তোমাদের থার্ড সেমিস্টারে কি কি রয়েছে, কি বাদ গেল, তার জায়গায় কি এলো। এবার তোমাদের আরেকবার বলে দিই প্রত্যেকটার পরীক্ষা কত নম্বরে হচ্ছে। মেজর পরীক্ষা হবে ষাটে পরীক্ষা, চব্বিশে পাস করতে হবে। আবার একটা মেজর হচ্ছে চব্বিশে পাস করতে হবে। তারপরে তোমাদের হচ্ছে মাইনর, সেটা কিন্তু তোমাদের আঠেরোয় পাস করতে হচ্ছে। আচ্ছা, তারপরে আছে তোমাদের এসইসি এইসি যেটা রয়েছে ভোকেশনাল কোর্স কিন্তু এখনো বলেনি, ভোকেশনাল কোর্স এখনো উল্লেখ করেনি, তবে এইটুকু তোমাদের আমার অনুমানে বলে দিচ্ছি ওটাও আঠেরো নম্বরই পাস করতে হবে এবং ওটা কোনো এমসিকিউ হবে না। যত সম্ভব এখনো পর্যন্ত খবর বড় প্রশ্ন হবে, দুই পাঁচ দশ এইভাবে হবে। ওকে, এরপর চলে যাচ্ছি ভোকেশনাল কোর্সের পর, মানে মাইনর হয়ে গেল। এরপর আছে এইসি, ওটা তো জানোই তোমরা, যেমন সেকেন্ড সেমিস্টার দিলে সেরকম হবে, সেম প্রসেস হবে। এসইসি যেমন তোমরা সেকেন্ড সেমিস্টার দিয়েছো তেমনই হবে। তাই আশা করছি প্রত্যেকটা নম্বর বিভাজনটা বুঝতে পারলে, থার্ড সেমিস্টারে কি কি বিষয় আছে সেটা বুঝতে পারলে, আশা করছি তোমাদের আর কোনো ডাউট নেই। ডাউট থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর আবার বলে দিচ্ছি, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এটাই তোমাদের বর্ধমান ইউনিভার্সিটির থার্ড সেমিস্টারের নতুন সিলেবাস অনুযায়ী বিরাট বড় গার্লস বয়েজ আলাদা করে গ্রুপ খোলা হয়ে গেছে। যারা যারা যুক্ত হতে চাইছো তারা এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করবে, তোমার পুরো নাম লিখবে এবং তুমি কোথা থেকে বলছো এবং থার্ড সেম এটা উল্লেখ করে দেবে এবং লিখে দেবে স্যার আমাকে অ্যাড করে দিন, এটা লিখে দিচ্ছ। এইটা করলেই সেই গ্রুপে তোমাকে অ্যাড করে দেওয়া হবে এবং সেই গ্রুপে যত রকমের ইম্পর্টেন্ট তথ্য আছে তোমাদের দেওয়া হবে। এক্সাম্পল বলে দিচ্ছি, যদি টু মার্কসের আমি যে সাজেশনস আপলোড করি অনেক সময় আবছার জন্য সে পিডিএফটা কেউ বুঝতে পারে না, ওই পিডিএফটা ওই গ্রুপে ফ্রি অফ কস্টে দিয়ে দেওয়া হবে। এরকম অনেক উপকার ওই গ্রুপে পেতে চলেছো। তো তোমরা যারা যারা ওই গ্রুপে যুক্ত হতে চাইছো, কোনো ফি লাগছে না, বিনামূল্যে বিনা শুল্কে তোমরা এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করে দিচ্ছ। তোমাদের রাত দশটার পর কিন্তু গ্রুপে অ্যাড করা শুরু হবে, কারণ সারাদিন ক্লাস চলে। ওকে, তো চলো ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি থার্ড সেমিস্টার আমার আদরের ছাত্রছাত্রীরা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে, কারণ ভিডিওর প্রথমেই বলে দিয়েছিলাম যে তোমাদের ভিডিও শেষে একদম ক্লিয়ার করে দেবো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিচ্ছ। চলো ভালো থেকো, সুস্থ থেকো।